নিজের স্ত্রী খুব কষ্ট করে খেলেছেন বাবরে আহা একবারে জানের জান পরানের পরান স্ত্রী মনে হচ্ছে নিজের যা একবারে জানের যান পরানের পরান স্ত্রীকে বার বারাইতে দেন না বাড়ি থেকে যেতে দেন না সব সময় চক চক করে রাখছেন স্ত্রীকে খাইটা কামিয়ে খেলে আর স্ত্রীকে কত রকমের একবারে কত রকমের ফেয়ারলা ফেস ওয়াশ লিপস্টিক লিপ জল আর একবারে ফল ফ্রুট ভালো মন্দ খেলেছেন স্ত্রীটা যদি একটা নেকি চাহেন দেখটা নেই দিবে ভাই বলুন তো কী দরকার বেমানি করার কি দরকার শয়তানি করার কী দরকার চুরি করে খেলার ডাকাতি করা বেমানি করে খাওয়ার আপনি হক পথে চলেন হালাল পথে উপার্জন করেন আল্লাহ আপনাকে রুজি দিবে পৃথিবীতে কোনো মানুষ ভয় রুজি বেগম মরেছে শুনেছেন যে লোকটা না খেয়ে মরেছে এরকম শুনেছেন আপনি হালাল পথে চলেন সৎ পথে চলেন আপনি হালাল উপার্জন করেন হালাল পথে খান আপনি অসৎ পথে যাবেন না নিজকে নিজকে নিজেই ফাঁসায়েন না ভাই নিজকে নিজেই নিয়ে যায়ন না আল্লাহ তোমরা নিজে বাঁচো এবং তোমার আহলে নারা তুমি নিজে হে ইমানদারগণ তোমরা নিজে যাহার নাম থেকে বাঁচো এবং তোমার আহলে আইয়ালকে তোমার পরিবারকে তুমি বাঁচাও তো কথা হচ্ছে ভাই নিজকে নিজে বাঁচাও কায়ামাতের দিন কেউ আপনার পক্ষে থাকবে না কেউ সাক্ষী দিবে না কেন ব্যাটার খেলে আমি তিন তালা বাড়ি করে যাব কেন ব্যাটার খেলে আমি এসি লাগিয়ে যাব কেন মাস্তি করবো ব্যাটারাকে ব্যাটারা বুঝবার গে নসিবে যা ছরা বুঝবে কিন্তু আমি হালাল রুজি কামাবো হালাল পথে চলবো আর আমি নেকি কামিয়ে যাব আমার দিকে মানে কেউ মতে দিন একটা নেকি দিবে না একটা গোনহাও নিবে না তাইলে আমাকে নিজকে সরল পথে চলতে হবে ভাই কথাটা মনে রাখেন যার যেমন আমল তেমন তার ফল হবে রে ভাই তো ভাই ভালো কাজ করে যাবেন না হলে আপনার ভবিষ্যৎটা অন্ধকার এইবার দেখেন ভাই যে জাহান নামে যখন গোনাগার পাপিষ্টি মুজুরে মেরাকে যখন জাহান নামের মধ্যে দেওয়া হবে সবকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে ইন্নাল মুজরে মেনা ফেয়ে জেলালে জাহান নামের ট্যাঙ্ককে ধরবে আর ট্যাং ধরে মুখের ভরে কচলেতে কচলে দে গোটের মাছ কচলা করে জাহান নামে লে ট্যাঙ্ক ধরে চালিয়ে ফেলে দেবে আর যখন জাহান নামের মধ্যে নিক্ষেপ করে দেবে জাহান নামে ফেলে দেবে তো জাহান নামে মানুষ যখন পড়ে যাবে রে ভাই তো জাহান্নামে নামে মানুষ পড়ে যায় তখন করবে কি জাহান্নামে নামে যখন মানুষ যাবে তো অবস্থাতে অবস্থাতে যাবে যাবে একবারে ভুখা হাসরের মাঠে কেয়ামতের মাঠে তো আর খাওয়া নাই যে ভাত রেনে এনে দিয়েছে পোলাও পাকিয়ে পাকিয়েছে খিলিয়া আর সুধা করে ভরবে জেলের মধ্যে জেলের মধ্যে ভরবে তখন লেথড়া মেথড়া করে ভরবে রে ভাই জেলে যখন মানুষ যায় তোকে ভালো করে আদর করে এই মনে একলা তো মনে একলা ফাইট দু ফাইট ও মনে দু ফাইট করে যে জেলে ভরে আর জেলে ভেরা দেওয়ার পরে কীরকম করে জানেন জেলে যখন যাবে জেলের খাজিন দেয় এই তাড়াতাড়ি উঠো ভৌকে ওর পাছা জ্বলছে চট করে খাড়িয়ে গেছে ই যে দৌড়ে যা দু ফাইট দেহে হ্যাঁ তোর বাপের কামাই করা সে মানে কহিত মাত্র লাফিয়ে উঠে গেছিস দু ফাইট দিয়ে দিলে ফের কি করলে দুপুরে এবার খানালে এসেছে তখন তখন তো মারলে তে একটু দেরি করে উঠি হই তাড়াতাড়ি উঠাও উঠ তাড়াতাড়ি লাইনে খেলাও সব লাইন লাগো ই তখন উঠছে সবার পরে লেটার করে দৌড়িয়ে যা ফের দু ফাইন্ট হ্যাঁ তোর বাপের চাকর আছি চোদ্দবার কইতে হবে যদি উঠে লাইনে খাড় হ্যাঁ ফের দু ফাইন্ট দিলে তার মানে মারবে দুটা ফাইট মানে জেলের মধ্যে দিবেই বুঝতে পারলেন ওখানে মানুষ সুই বাড়িয়ে চলে আসে খুব মাস্তানি করছে একটা লোক ওকে খালি জেলে ভরে দেওয়াকে বাদ ও সুইধিরা বাড়িয়ে এসে ভালো হয়ে যাবে একদম ভালো চলবে বুঝতে পারছেন তো ওইরকম জাহান নামে যখন মানুষ ঢুকিয়ে যাবে ও কুচলান খায় ঠাঠান খায় লাথড়া নাথড়া হয়ে তখন জাহান নাম যখন বাড়াইবে তো ও সোজা না হাম হামকুড়া টেনে চার হাত পায়ের মতন ঘোড়া হয়ে বাহির হবে হুম ঘোড়ার মতন হ্যাঁ বাহির হবে ওকে ধরে ওই ডেড় এনে কচলে মচলে ধুয়ে ওকে তখন করবে কি জান্নাতে পাঠাবে যা এইবার গালা ভালো ভালো হুর আছে সব বেছে বেছে আগে লেছে যেটি সব থেকে কম পাওয়ার মানে কম সুন্দর হুর টিওয়ার লেগে আছে লে খ্যাপার লেগে ই তখন কি করবে ইয়েটি হুর দেখে ও খোস আগে যে সুন্দরী পেয়েছি তো মনে হয় যে কেউ ভাইনি আমার লেগে এটি ভালো ভালো টিভে বেঁচে গেছে তাও মনে হয়েছে বিশ্ব পরম সুন্দরী বুঝতে পারছেন জান্নাতের হুর যেমন তেমন লয় তো এরকম হচ্ছে ব্যাপারটা তো কথা হচ্ছে ভাই যে জাহান নামে যে যাবে তো ক্ষুধার্ত অবস্থাতে ভুখা অবস্থাতে মানুষ জাহান নামে যাবে আর জাহান নামে যায় মানুষ কি করবে জানেন খালি খাই খাই করবে খালি খাবার ঢুঁড়বে তো খাওয়ার তোর লেখা হাত রে যে নিজে খাইতে দিবে ওখানে খাওয়ার কি জানেন কি খাদ্য খাওয়ার ভালো করে যে ওখানে খাওয়ার থাকবে কি লাইসালাম যখন জাহার নামেরা জাহান নামে যাবে খোদার অবস্থায় যাবে আর তাদের খাদ্য খাবার হবে জারির ঘাস রে আর ওই জারির ঘাসকে মানুষের বডি হৃষ্ট হবে না আর মানুষের ক্ষুধাও দর হবে না মানুষের প্যাট ভরবে না খালি খাওয়াই হবে একটা মানুষ যদি ভারী কাজ করে আর কদাল কয়ে হাল বয়ে পাট কেটে ভারী কাজ করে আর ওকে এক গামলা বা এক ধামা পাপড় লিয়ে যে দিয়ে দেন পাপড় পাপড় বুঝুন তো পাপড় নাকি पापड़ खा पैट होर वे ইয়া গামলা পাপড় খেয়ে নিল খানি পেটে খেয়ে মনে সব উনি এক গলে চলে গেছে পেট ভরবে না ওই রকম সারাদিন যদি জারির ঘাস খায় জাহান নামে ওই জাহান নামির গে পেট ভরবে না আর তাদের পেট ভরবে না আর মানে হৃষ্ট হবে না তাগড়াও হবে না ক্ষোধাও দর হবে না আর জারির ঘাস ভাই এত মানে এমন জিনিস যে জারির ঘাস যে খাবে এত তিতা এত কসলা এত দুর্গন্ধ যদি একটা জারির ঘাসে ডোকাগুলোকে ভেঙে পুকুরে কিংবা পুষ্কুনিতে কিংবা নদীতে যদি ফেলে দেন গোটা পুকুরের পানি পুষ্কুনির পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে তিতা হয়ে যাবে কোনো জীবজন্তু জানোয়ার কেউ পানি পান করতে পারবে না ভাই এত দুর্গন্ধ এত তিতা এত কসলা ওই পানিগুলো ওই জারির ঘাসগুলো তখন জাহান নামেদেরকে খেতে দেওয়া হবে এত কসলা কল বলে তো কী করবে খেয়ে নেবে যখন কাঁচা থাকবে কাঁচা থাকলে ওকে জারির ঘাস বলা হয় আর যখন পেকে যায় তখন ওকে সব বলা হয় নাকি যেরকম ডাব না খেলে কি হয়েছে ভাই ডাব যদি না খান তো কি হবে শরীরে রস কম যাবে ডাব না খেলেও ও হিজবে ও আপনার লেগে গে থাকবে না ডাব যদি না এখন তো আপনার লেগে ও পয়সা থাকবে না ভিতরে ভিতরে নারি হয়ে গেছে ও বুঝতে বলছে যে ডাব না খেলে কী হয় বলে নারকেল হয় জিনিসটা একটু বুঝতে মানুষকে বুঝে নে ফের বেলে তিন পশারি পনেরো বুঝতে পারলেন তো যে কোনো জিনিস একটা জিনিস বুঝতে হয় একটা লোক ওর স্ত্রীটা পুজ করেছে ওর পুরুষটাকে যে ইয়ে হারে চেন্নাই চেন্নাইকে চেন্নাই কেনে কইছে প্রতি জিনিস একটা নাম আছে যেন কলকাতাকে ইংলিশে ক্যালকাটা কইছে তো ক্যালকাটা কেনে কইছে মানে একটা লোক আমেরিকা থেকে এসেছে আমেরিকা থেকে এসে তখন কইছে যে একটা লোক ঘাসদের বোঝা মাথায় করে টেন টেন করে হেঁটে চুলছে তো হেঁটে চুল দিছে তো ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি। ও খেপা ইংলিশ বুঝতে যার ঘাসটির কথা পুজ করেছে ঘাসটি কন কেটেছে তো কয়েছে এই ঘাস্টী হাম ক্যালকাটা আর ও খেপা যে শহরটার নাম ক্যালকাটা তখন ও করে দিলে কি এর কা নাম হয় ক্যালকাটা এখন ইংলিশে লিখলে ক্যালকাটাই লিখতে হবে আপনাকে কলকাতা লিখতে পাবেন না বাংলাতে লিখতে হবে কলিকাতা বা কলকাতা আর ইংলিশে যখন লিখবেন তখন আপনাকে ক্যালকাটাই লিখতে হবে বুঝতে পারলেন তো লেখা হয়েছে ক্যালকাটা তো প্রত্যেক জিনিসের একটা মানে নিয়ম আছে আর হিসেবে একটা নাম পড়ে তো ওর স্ত্রীটা পুজ করছে হাজি যে চেন্নাইকে চেন্নাই কেনে কইছে তখন পাকলে দিয়ে জানিস না হয়েছে না চেন্নাইয়ের লোকের তহ মনে চেন্নাই ওরা তহমনকে সিলিয়া পিনে না মানে ওই খুল্লা পিনে তো কয়েছে যে ওরকে তহ মনে চেন্নাই ওই লেগে ওইটা দেশের নাম হলো চেন্নাই বুঝতে পারছেন চেন্নাই না একটা যে পুনা চেন্নাই কহে না তোর তহ মনে চেন্নাই ওইলে দেশটারই নাম চেন্নাই তো ওইরকম যদি ডাব না খান তো হেজ নারিকেল বসা থাকবে না তো বাইরে আমার ওই জারির ঘাস যখন মানে হবে কি পেকে যাবে কাঁচাতে চাতে জারে আর গেলে যখন সব হয়ে যাবে তখন এত কাঁটা হবে এত কাঁটা হবে রে ভাই যে ওই কাঁটা যুক্ত ঘাস যখন মানুষ খাবে তো মানুষ যখন কাঁটাওয়ালা ঘাস খাবে তখন ওই জারির ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে কণ্ঠ বেঁধে যাবে ভিতরেও যাবে রাবিও আসবে না যখন গলায় বেঁধে যাবে কলমাল করবে ছুটাচুটি করবে টপাটাবি করবে আল্লাহ কি করে এইবার ওইখানে কোনো না করবে যে কোনো সার মানে ওইখানে অপারেশন হবে না কি করবে কলমাল করবে জানবে যাবে এক টুক পানি খাই যখন মানুষ আর টুডি কাটা लेके যায় মাছের কাটা ভেদে যায় তখন ভাতের মুটটা করে একদম শুক्ठा ভাত ঘাটা ঘাট গিলে না শাক দিয়া মেখে মুটটা করে গিলে ওই মুটটাটা যখন যাবে কাটা কা ভাঙা চুরালা ভিতরে ঢুকে যেত অন আরাম পায় নাকি ওইখানে তো আর কিছু পাবে না কী বুদ্ধি করবে তখন জাহান নামে যাবে আর জাহান নামের থেকে করবে কি নহর থেকে এক গ্লাস পানি উঠবে রে ভাই ওই পানিটা উঠিয়া তখন যেমন মুখের কাছারি আসবে আনার সঙ্গে সঙ্গে মুখটা ভাজাপোড়া মাছের মতন পুড়ে মচমচা হয়ে মুখটা ভাজাপোড়া মাছের মতন হয়ে যাবে আর জানের কলবলিতে মানুষটা তখন কি করবে ওই জানের কল বলেতে মানুষটা তখন কি করবে ওই পানিতে যখন গিলাসে মুখ লাগিয়ে দিবে এইবার যেমন মানে পানি মানে মুখে দেওয়া পানি তো নয় ওইগুলো সেটা জাহান নামের একবার রক্ত পুজ কাসপোটা ওই একবার গরম টক বয়ে কাসপোটা পুজগুলো খালি গড়গড় গড়গড় করছে হিট আছে যেমন মুখের কাছে নিয়ে আসবে রে ভাই আর মুখে লাগাবে নামক আর ঠোঁট পুড়ে উল্টে লাভির সাথে সেটে যাবে কেউ বলা চা কিতাবে পাওয়া যায় যে মাটিতে লেথলিতে লাগবে ওপর কার ঠোঁট পুড়ে চাঁদিতে সেটা যাবে রে ভাই এত গরম এত হিট যে ওপরকার ঠোঁট পুড়ে চাঁদিতে উল্টে লেগে যাবে নামকার ঠোঁট উল্টে লাভিতে সেটে যাবে আর পানি যখন জানের কল কলবলিতে খেয়ে নিবে তো ওর আর পানি যেতে যেতে ওই কাঁশ রক্ত রক্ত যাওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে মানে দিয়ে ঢুকবে আর ওর পাছা দিকটা তিন নম্বর গেট দেওয়ার লাড়ি ভড়ি সব গেলে বাড়িয়ে যাবে গলা গুলা সব বাড়িয়ে বুঝতে পারছেন এরকম সাজা শাস্তি গোনাহাগার পাঁচরেকে দেওয়া হবে ভাই বুঝতে পারছেন তো ভাই নিজকে নিজে ঠগিয়েন না নিজকে নিজে বরবাদ করিয়েন না নিজে জাহান্নামে নামে যাইয়েন না ছেলেপিলার লেগে পাঁপ কামাইতে যায়ন না ভাই আপনাকে হিসাব দিতে হবে কেমতের দিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ঊর্ধ্বমুখী হয়ে দাঁড়িয়ে থাকতে হবে আপনার হিসাব আপনাকে দিতে হবে আপনি জাহান্নামে নামে যাবেন কেনে ছেলে পেলে লেগে বেমারি সয়দানি মেয়ে ছেলে লেগে যে কোনো কাজ করবেন কেন আপনি করতে যাবেন পরের লেগে নিজকে বাঁচান নিজের জাহান নাম থেকে বাঁচেন আপনি মরে গেলে আপনার ব্যাটারে যে পাঁচ হাজার দশ হাজার টাকা আপনার লেগে দেবে হারবা বা কোটি টাকা রেখে গেছে তিনতলা বাড়ি করে গেছে এসি লাগিয়ে গেছে চার চাকা কিনে দিয়ে গেছে খালি ঘুরছি ভো হো করে উড়ে বেড়াচ্ছি তাই পাঁচ হাজার টাকা দিয়ে দিতে হবে নামে দেবে কুণ্ডা বাটা দিয়েছে দেখতে পেয়েছেন দেবে না আপনাকে যাই জাহান নামে পুরতে হবে কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে মরতে হবে আপনার ছেলেরা মাস্তি করবে স্ত্রীও মস্তি করবে বেটা বেটিও মস্তি করবে ভাই বোন মাস্তি করবে পরিবার মস্তি করবে কিন্তু আপনাকে জাহান নামে যায় কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে রে ভাই কথা হচ্ছে নিজকে নিজে ঠকিয়ে না নিজকে বরবাদ করিয়ে না হালাক করিয়ে না নিজকে নাম থেকে বাঁচান ভাই মানুষের সাথে সদ আচরণ করেন ভালো আচরণ করেন যদি নমাজ কমে যায় যদি রোজাতে একটু কমে যায় কিন্তু ভাই আমার সদ আচরণ লাগবে আপনাকে মানুষের সাথে সদ আচরণ করে বাঁচার চেষ্টা করেন যতদিন দুনিয়াতে বাঁচবেন ভালো আমল করেন সৎ আমল করেন সদ আচরণ করেন মানুষের সাথে কাজিয়া করবেন না কোনো মানুষকে দুঃখ দিবেন না অপমান করবেন না বেজত করবেন না কোনো মানুষকে কষ্ট দিবেন না আল্লাহর নবীকে একজন স্বামী এসে বলছেন ইয়ার রসুল আল্লাহ নবী আমার বাড়ির পাশে একটা মহিলা আছে নবী গ মহিলাটা কিন্তু পাঁচক তো সালাত আদায় করে ভালোভাবে আর মহিলাটা রমজান মাসে ইসলাম পালন করে ভালোভাবে একটা রোজা ছাড়ে না নেবে আর মহিলাটা করে কি মানে প্রত্যেক দিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে আর মহিলাটা প্রত্যেকদিন ফকির মিসকিনকে খেতে দেয় ফকির মিসকিনকে খেতে দেয় সময় তসবি জিকির পড়ে কিন্তু মহিলাটা মুখের জোরাল মুখের জোরাল কারোর সাথে ঝগড়া লেগে গেলে একবার ওকে উড়িয়ে দেবে আর যখন ঝগড়া লেগে গেল কিছু ঘুরে দেখবে না কাঁ করে গলার মানে চোদ্দ বাড়ির ওদিক থেকে পনেরো খান বাড়ির দূর থেকে শোনা যাবে মানে মুখেরা তো জোরাল যে বলার শেষ নাই আল্লাহর ওই মহিলাটা জাহান নামে যাবে যারা মুখের জ্বর জাহান নামে যাবে আর একটা সাবি আছে বললেন নামে গ একটা মহিলা যে আমার বাড়ির পার্শ্ব গো কিন্তু মহিলাটা কোরআন অত তেলাওয়াত করে না নমাজ ভালো করে পড়ে না রোজা ভালো করে রাখে না আর কোরআন তেলাওত ভালো করে না দান খায়রা তত করে না এক চাঁদ খান করে রুটি ফকির মিশকিনকে দেয় কিন্তু মহিলাটা এত ব্যবহার ভালো কারোর সাথে কোনো দিন ঝগড়া করে না প্রতিবেশীকে কষ্ট দেয় না পড়োশীকে কষ্ট দেয় না সবার সাথে মিল বোতে ভালো চলে মানে ওর আওয়াজ যদি বাড়িতে থাকে গলি থেকে পাওয়া যায় না গলিতে থাকে তো সরান থেকে পাওয়া যায় না আর কারোর সাথে ঝগড়া করবে না কড়া প্রতিবেশীকে কষ্ট দেবে না মহিলাটা এত ভালো কিন্তু নমাজ রোজার দিক দিয়ে খুব দুর্বালের কত তাগড়া নয় আল্লাহর নামে বললেন মহিলাটা জান্নাতে তো ভাই রে আমার মায়েরা আপনারা ভালো করে শুনেন আল্লাহ রাসুল বললেন মানুষ যদি সদ আচরণ করে মানুষের সাথে যদি মানুষকে আপনি ভালোবাসেন মানুষের সাথে ভালো আচরণ করেন ভালো ভালোভাবে যদি চলাফেরা করেন ইনশাল্লাহ ওই মহিলাটা ওই লোকটা জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাই মানুষের সাথে সদ আচরণ করেন বেঈমানের শয়তানি ঠগামো গলাবাজি শক্তিবাজি বংশের গরম লাঠির গরম শক্তির গরম আর মানে দাপটের গরম এই সব গরম দেখে মানুষ পরের হক মেরে খাইয়েন না পরের হককে দাবিয়ে খাইয়েন না ভাই কায়ামাতের দিন আল্লাহ বলছেন আমি কেয়ামতের দিন আমি সমস্ত মানুষকে ক্ষমা করে দেব যতই বড় পাপ করক না কেন আমার বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরি পর্যন্ত যদি পাপ কামি আসে তো আমার বান্দাকে কায়ামাতের দিন যখন আমি দেখা করব তো আমার বান্দার সঙ্গে যখন আমি সাক্ষাৎ করব আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরে পর্যন্ত ক্ষমা আমি দেখা করব, আমার বান্দাকে ক্ষমা করে দেব কিন্তু আমি তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না এক নাম্বার ওই লোক তাকে ক্ষমা করা হবে না যেই লোকটা আল্লাহর সাথে করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না দুই নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না কোনো মানুষ যদি কোনো মানুষের হক মেরে খায় পরের হক দাবিয়ে খায় পরের হককে যদি জোর পর্ব খেয়ে নেয় ওই লোকটাকে জিন্দগিতে কোনো দিন ক্ষমা করা হবে না তিন নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কোনো মানুষকে বেজ্জত করে অপমান করে পৃথিবী থেকে আসলো দেখেন ভাই আপনার দ্বারাই কোনো মানুষ যেন অসন্তুষ্ট না হয় আপনার দ্বারা যেন কষ্ট না পায় মানুষকে অপমান করিয়ে না বেজ্জত করিয়েন না লোকের ভুল ধরে বেড়াইয়েন না মানে লোকের ভুল ধরে লোকটাকে অপমান বেজ্জত করিয়েন না পৃথিবীতে মানুষ মনে ভাবছে সবাই ফেরেস্তা নিজের পাঁচা দিক ঘুরে দেখেন এখানে যার তিন নম্বর গেট ফুটটা আছে ও নিজে মনে ভাবছে আমি ফেরেস তার কিছু নাই নাকি সবাই নিজের গানে ভালো আর নিজে সবাই পণ্ডিত আর নিজে ওরে বপরে দেখা লাগছে ওর কোনো ক্ষতি নেই হ্যাঁ ও ফাঁক পেলে খাড়িয়া পেশাব করবে ওর নাই ওদিকে ও ফাঁক পেলে গোবরের মধ্যে মুড়ি ভরে দেবে এদিকে আর যখন গল্প করবে তো মনে হয়েছে যে ফেরেস্তা ওরে নিজের ভুল ববরে কেউ দেখে না যে ভাই যেরকম সবাই নিজের গানে খুবই সুন্দর নাকি সবাই মনে মনে ভাবে আমি খুব সুন্দর নিজে ভাবে আমি খুব ভালো আমি খুব ফেরেস্তা আমি খুব খুব ভালো আমি কিন্তু আমার নিজে দেখে না যে ওর পাঁচা দিক ঝাঁঝরা পোক্কা হয়ে যে ও নিজে দেখে না সবাই পৃথিবীতে নিজের দিক দেখেন নিজের ভুল দেখেন নিজের পাপ স্মরণ করেন নিজের পাপটাকে খেয়াল করে আল্লাহর ভয়ে কানেন ঘরে বসে থাকেন বাইরে যায়ন না ঘরে বসে থাকবেন চুপ থাকাটাও আল্লাহর একটা ইবাদত বুঝতে পারছেন চুপ থাকাটাও আল্লাহর আবাদত দুই ঘাড়ে ফেরেস্তা কম্পিউটার নিয়ে বসে আছে রেকর্ডিং হচ্ছে আপনি প্রত্যেকটা কথার জবাব দিতে হবে আপনার মুখ দিয়ে যদি উস আস ই আ উ কোনো একটা শব্দ বের হয় মুখ দিয়ে বের হলো আপনার এটা রেকর্ডিং হচ্ছে আপনাকে কেন উহ কথাটা ইস কথাটা আহ কথাটা বের হলো এর জবাব দিতে হবে বলেছেন বাজারে যাবে না পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ তো তোমরা মানে বাজারে যেও না বিনা কামে দোকানে বসে থাকিও না চকে বসে থাকিও না যেখানে দু তিনজনা লোক বসে আছে ওখানে যেয়ে তুমি খাড়ো হো না ওর কাছে দাঁড়ায়ও না গুজব করা যেমন গোনহা গুজব শোনাটাও তেমন গোনা। তো তুমি জিহার হেফাজত করো মুখের হেফাজত করো নির্জনে বসে থাকো বাড়ির ভিতরে বসে থাকো বাইরে ঘুরিও না দরকারে যাও দরকার সেরে চলে আসো কিন্তু মুখের হেফাজত করো আল্লাহর নামে বললেন তোমরা পুরোহস শোনো দুটা জিনিসের তোমরা হেফাজত করো তোমার যান জাতির আমি হয়ে গেলাম এক নাম্বার তোমার মুখের হেফাজত কর তুমি ফৌস কথা বলবে না খারাপ কথা বলবে না লোককে কষ্ট দিবে না অপমান করবে না বেজত করবে না লোকের ভুল ধরে বেড়াবে না আর লোকের সাথে তুমি লোককে মানে কষ্ট দিবে না তোমার জবানের দ্বারাই ভাষার মাধ্যমে লোক যেন কষ্ট না পায় তাকলিফ না পায় তুমি মুখের হেফাজত করবে গুজব গিল্লে থেকে বেঁচে থাকো আর দুই নাম্বার হলো তোমার লজ্জায় স্থান থেকে বেঁচে থাকো লজ্জায় স্থানের হেফাজত করো তুমি জেনাতে লিপ্ত হয় না জেনা করাটা খুব বড় গোনা ভাই জেনার পাপটা খুব বড় পাপ এর মতন পাপ সুবান আল্লাহ যদি কোনো মানুষ জেনা করে কোনো মানুষ যদি কোনো মেয়ের সাথে জেনা করে তো ভাই রে আমার জেনার গোনাটা কত বড় কত খাতার জেনার গোনা রে ভাই যে মানে ওই লোকটাকে জিন্দাগিতে কুলাইবে না লোকটার পেদানে কাপড় থাকবে না চালে খেট থাকবে না যারা জেনা করে রে ভাই ওই লোকটা জিন্দাগিতে ভালো হতে পারবে না আর ওকে এমন বড় ব্যায়াম হবে যে ওর বংশের গোষ্ঠীতে আরাম ছিল না ওর বেমারি ছুটবে না খালি এলাজের পর এলাজ এটার পর ওইটা তার মনে হয়েছে জেনা করে রেখেছে জেনা করতে গেলে ওকে বেমারি ছুটবে না ওর অসুখ ছুটবে না আর জেনা যারা করে রাখবে ভাই আমার জুয়া খেলা জেনা করা দারু খাওয়া এইগুলো হচ্ছে খাতার নাক যারা দারু করবে ওকে কুলাইবে না কুলাই বেরোয়ার চালে খেয়ার থাকবে না আমার রাজা মহাজন ছুটবে না ধার মহাজন ছুটবে না ঋণ ছুটবে না যারা সুদ খাবে ওকে একদিন ফকির হতে হবে যারা সুদ খায় যখন খাবে খুব মজা লাগবে কিন্তু এককালে ওকে ভিক্ষা করতে হবে ওকে থালি নিয়ে ভিক্ষ করতে হবে ওর ও যদি না করে তার বেটাকে ভিক করতে হবে না হলে ওর পোতাকে ভিক্ষা করতে হবে কিন্তু করতে হবে ভাই সুদের গোনা বড় গোনা জেনার গোনা বড় গোনা সারা পান করা বড় গোনা এই সব পাপ থেকে গোনা থেকে বেঁচে থাকেন ভাই জাহান্নাম নাম থেকে বাঁচার চেষ্টা করেন ওই নিজকে নিজেই যার নামের দিকে ঠেলে দিয়ে না নিজকে নিজেই পুড়াই না ভাই মুখের হেফাজত করবেন আর মানুষের সাথে সদ আচরণ করবেন কোনো মানুষকে দাপট দেখাবেন না ক্ষমতা দেখাবেন না মানুষের সাথে ভালোভাবে কথা বলবেন সবারের সাথে মিলমব্বতে থাকবেন ভাই আপনার দ্বারা যেন পরাপড় যেন কোনো কষ্ট আঘাত না পায় তো ভাই পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে পৃথিবীর মধ্যে যত এবাদত আছে যত এবাদত আছে তার মধ্যে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত কোনটা জানেন সব চাইতে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত হচ্ছে দান করা সাদকা করা তো সাদকা করা দান করা এই টাকা পয়সা দান করাটা পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত এর মতন আর এবাদত আর নাই ভাই নমাজ পড়ে আপনার মা বাপকে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না মা বাপ মরে গeyse কবরে যাবে আছে আপনি বাপের লাগা হজ গইরা বাপের লাগা কোরআন পড়া বাপের লাগা রোজা রেখে বাপের লাগা নামাজ পড়ে বাপের লাগা দোয়া করে আপনি মা বাপ কে জাহান্নাম থেকে বাঁচিতে পারবেন না মা বাপ কে বাঁচার একটাই উপায় একটাই অস্ত্র 5000 টাকা দান করে দেন মাদ্রাসা দেন দিন 2 3000 5000 টাকা মসজিদে দেন আপনার মা বাপ জাহান্নাম থেকে বাঁচিবে তাহলে পাওয়ারফুল এবাদত আল্লাহ আল্লাহর আছে আপনার ওপরে আপনি উকাশ পাচ্ছেন না বেমারি ছুটে না মানুষের কাছে টাকা চাহা যাবে বলে মুল্লি সাহেব আমাদের বাঙালি বলবে যে পরিস্থিতিটা ভালো নাই খুব অসুবিধাতে আছে মুল্লি সাহেব বিহারের লোক বলবে মুল্লি সাহেব স্থিতি ভালো নেই হারা হো যে মূর্খ ওরা কবে মুরুভ হারা কহ পরিস্থিতি ওরা কবে স্থিতি মানে একটা এক দেশের ভাষা এক দেশের বলি এক দেশের গালি তো এরকম তো যখন টাকা পয়সা না থাকবে তখন বেশি দান করেন বিপদে পড়ে আছেন বিপদে দু তো করবেন ভালো অবস্থাতে আল্লাহকে বেশি করে ডাকেন তাইলে আল্লাহ বেমারির সময় বিপদের সময় অসুবিধার সময় আল্লাহ আপনার কথাটা বেশি শুনবে তো কথা হচ্ছে ভাই দান করতে হবে আপনি বেমারি থেকে ভালো হয়ে যাবেন কে মালায় পড়ে গেছেন ছুটে না খালি আপনি ঝামালায় পড়ে আছেন দান করেন আপনি বেঁচে যাবেন তো শক্তিশালী এবাদত বদ হচ্ছে দান করা আর যত পৃথিবীতে এবাদত আছে সমস্ত এবাদতের হেড হলো সমস্ত এবাদতের মাথা হলো মগজ হলো মোনাজাত করা যত এবাদত আছে পৃথিবীতে সমস্ত এবাদতের হেড হয়েছে মোনাজাত করা যখন বান্দা আল্লাহর কাছে হাত উঠিয়ে লাই তো আল্লাহ আর খালি হাত ফিরেতে পারে না ও তখন আল্লাহ কি করে লজ্জিত হয়ে যায় আল্লাহ শর্মিন্দা হয়ে যায় আমার বান্দা আমার কাছে হাত তুলেছে কি করে আমি ঘুরাবো কি করে ফেরত দিব ফেরত দিতে পারবে যে ভাই আল্লাহ ফেরত দিতে পারবে না একটা লোক করেছে কি ওর বাপকে বারবার বলছে একটা ছেলে আব্বা যে এখন আমাকে সাইকেল কিনে দাও আব্বা এখন আমাকে ছোট্ট সাইকেল গেলা কিনে দাও আব্বা বারবার যখন বাপকে বলছে বাপ রেগে গেছে মানে দুবার চারবার বলার পরে রেগে গেছে সাইকেল কি করবি বারবার খালি সাইকেল সাইকেল করছে তোর আর কোনো মুখে কথা নাই খালি সাইকেল যা তোর সাইকেল কিনে দাও খালি সাইকেল রে গেছে বাচ্চাটা কানতে লেগেছে আর বলছে আব্বা আপনি যে আমাকে সাইকেলটা কিনে দিবেন না আব্বা আমি কাকে আব্বা বলব আমি কার কাছে যাব কার কাছে আবদার করো আব্বা আপনি বলুন তো আপনি ছাড়া আমার দুনিয়াতে দরদের জিনিস আর কে আছে আব্বা আপনি ছাড়া আমাকে কে কিনে দিবে পৃথিবীদের ঘুম কিনে দেওয়ার মতন কি লোক আছে আব্বা বলেন তো আপনি ছাড়া দুনিয়াতে দয়ার জিনিস আমার কেউ নাই আব্বা আপনি না দিলে কে দিবে আপনার কাছে না চাইলে কার কাছে চাইব আব্বা যেমন এই কথাটা বলার ভাই যেমন বলল বাবার ভীতিটা থর থর করে উঠলো সুবান কথাটা তো সত্যিকারে আমার ছেলেকে কে কিনে দিবে আমি না দিত কে দিবে বাবা বল যে কষ্ট হোক ধারণাজনক যে কোনো যদি কাজ বন্ধ হয়ে যাবে কিন্তু আমার জেলাটাকে একটা সাইকেল খেলা কিনে দিয়ে তখন দিয়ে দেয় তো ভাইরা আমার যখন আল্লাহর দরবারে হাত উঠাবেন আল্লাহর কাছে কানা কাটা করবেন সিলিন্ডার হয়ে যাবেন আল্লাহ আপনার খালি আর জীবনে কোনো দিন ঘুরাবে না